তৃতীয় মোদী সরকারের নতুন প্রকল্প অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের দ্বারা সূচিত বাৎসল্য কর্মসূচি সম্পর্কে মতামত পেশ করেছেন সাধারণ মানুষ।
ন্যাশনাল পেনশন স্কিম বাৎসল্য বলে একটা চালু হলো। তো এটা একটা অত্যন্ত আনন্দের খবর। আনন্দের খবর এই জন্য যে শিশুরা যারা আছে, শিশুরা তাদের শিশু অবস্থা থেকে আঠারো বছর অবধি বছরে কম করে কম এক হাজার টাকা করে তারা দিতে হবে সেই ফান্ডে, বেশিও দিতে পারে কেউ যদি চায়। এবং এই টাকাটা একটা ক্রমবর্ধমান একটা কিন্তু বাড়বে, যেটা আমরা সহজ কথায় বলি কম্পাউন্ডিং, চক্রবৃদ্ধি সুদ হারে বাড়বে। এবং এটা যখন কোনো শিশু যখন নাকি সাবালক হবে, তো তখন কিন্তু একটি টাকাটা তাদের পক্ষে একটা মস্ত বড় সম্বল হবে। এটা এই যে শিশু পেনশন স্কিম, এটা তারা চাইলে ষাট বছর অবধি আমি যতদূর জানি যে তারা নিয়ে যেতে পারবেন।
আমাদের মতন দেশগুলিতে এই প্রকল্পটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মোদিজি সঠিক সময়ে এই সঠিক প্রকল্প গ্রহণ করার সংকল্প নিয়েছেন। কারণ এই টাকা পয়সা পেলে অনেক ভবিষ্যতে আমি একজন মা হিসেবে, আমি একজন অভিভাবক হিসেবে বলতে পারি যে এটি অনেক তাদের কাজে লাগবে ভবিষ্যতের তাদের জীবনের জন্য।
N P S, National Pension Scheme, Vatsalya scheme বলে একটা চালু হয়েছে। আমি এটা ভাবতেই পারিনি যে এরকম একটা স্কিম হতে পারে। যার ব্রেন চাইল্ড এটা, হ্যাটস অফ টু হিম, যে মা বাবা বা তার যে কোনো গার্জেন তার জন্যে দিনে বা মাসে একটা অল্প অ্যামাউন্ট করে জমাতে থাকবে এবং একটা পার্টিকুলার একটা লং টার্ম একটা ইনভেস্টমেন্ট, যা পারবেন উনি তাই জমাবেন এবং তারপরে শেষের দিকে এসে সেটা কিন্তু পেনশন হিসাবে ট্রিট হবে। এই যে একটা সিকিউরিটি একটা বাচ্চার শুরু থেকে, এবং সে যখন মাঝ বয়সে, সে যখন ইউথ হবে, যেটা আমরা বলি যৌবনে আসবে, সে ভাববে বাবা আমার লাইফটা তো অনেকটা সিকিউর করে গেছে মা বাবা বা সরকার তার মধ্যে কন্ট্রিবিউট করেছে।